নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কি, সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে খুব কম পরিমাণ আমি মশলা নিয়েছি, আদা রসুন টমেটো পেঁয়াজ আর আলু। আর এখানে দেখুন যেটা হচ্ছে মটন। আজকে আমি মটন রান্না করব। মটনটা কিন্তু ভীষণ ভালো ছিল। আর দেখুন, এটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি নিয়ে নেব 3 চামচ টক দই। আমি আগে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আপনাদের কাছে সময় থাকলে আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন। এরপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। প্রথমে দিয়েছিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুসারে লবণ। এখন আমি লবণটা কম করেই দেবো, আবার পরে আমি দেব। এরপরে আমি দেখুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটাকে হাতের সাহায্যে একদম চটকিয়ে চটকিয়ে মেখে আধা ঘন্টার মতন আমি রেখে দেবো। আমার কাছে যেহেতু সময় খুব কম হাতে, তো সেই জন্য আজকে দারুণ স্বাদের রেসিপিটা হবে। কারণ আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, ওই জন্যই বলতে পারলাম অপূর্ব হয়েছিল। বাড়ির লোক বা আমার বাড়িতে গেস্ট এসেছিলো, তারাও বললো যে ভীষণ সুন্দর হয়েছে, এবং আমাদেরও বললো যে মানে এত বছরে আমি যে রান্না করেছি মানে একদম বেস্ট রান্না হয়েছে। তো চলুন এরপর আধা ঘন্টার জন্য আমি রেখে দিই। তো আধা ঘন্টা বাদে ফের ফিরে আসছি। আর এদিকে দেখুন আধা ঘন্টা বাদে ফিরে এসেছি। কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে হলুদ দিয়ে আলুগুলোকে একে একে ভেজে নেব। আমি আলু পছন্দ করি না, ওই জন্য আমি আলু দিইনি, ওদের সবার জন্য দিয়েছি। এবার আলুগুলো লাল করে একটু ভেজে তুলে নেব। আজকের ওয়েদারটা মোটামুটি একটু ঠিক আছে। তো চলুন আলুগুলোকে আগে ভেজে নিই, তারপরে ফের ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর যেটা বললাম আপনাদিকে যে খুবই কম মশলা দিয়ে এত সুন্দর সুস্বাদু রান্না হয়েছে, সেটার একটা গোপন টিপস আছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন তার আগে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে 30 সেকেন্ডের মতন আমি ভেজে নিয়েছি। এরপর আগে থেকে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। মশলাটা খুবই কম পরিমাণ, এই জন্যই বলছি 1 কেজি 250 থেকে 300 পরিমাণ মাটন আছে। তো তার মধ্যে দেখুন যেটুকু পরিমাণ মশলা লাগবে তার থেকেও খুব কম পরিমাণে দিয়েছি। যখন আমি দেবো সেটা আপনারা বুঝতে পারবেন। তো দেখুন তেলের পরিমাণটা কিন্তু খুব কম দিয়েছি। মটন করতে গেলে অনেকটাই তেল লাগে। দেখুন এখানে দেখুন 1 কেজি 300 মাংসের ক্ষেত্রে এই দেখুন রসুন আমি এইটুকু থেতো করেছি আর আদাও এইটুকু বেটেছি, ওইটুকু দিয়েই রান্না করবো এবং রান্নাটা খুবই সুস্বাদু। তো তার কারণ সেটা পরে বলছি আমি এর মধ্যে কী দিয়েছি, আর সেটা অফ ক্যামেরা আমার দেওয়া হয়ে গেছে, আপনারা ক্ষমা করবেন, কারণ বাড়িতে আমার সেই সময় গেস্ট চলে এসেছিলো, তো তাড়াহুড়ো করতে গিয়ে আমি স্কিপ করে গিয়েছিলাম। তো দেখুন পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা নাড়াচাড়া করে বেটে রাখা আদাটাও দিয়ে দিলাম। দেখুন কত কম পরিমাণ মশলা দিচ্ছি আমি।
আদা রসুন পেঁয়াজ খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে দেখুন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ঝাল লঙ্কা একটু দইয়ের সাথে দিয়ে রেখেছি। একটু চামচে করে এটাকে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, মানে মশলাটা। আর এখানে আমি টমেটোটা দিয়ে দেব। আমি দুটো টমেটো নিয়েছি, ছোট ছোট ছিল বলে। আর কড়াটা দেখুন এক হাতে করে সাঁড়াশি দিয়ে যদি ধরে না কাজ করা হয় উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, শুধু আমার কেন অনেকেরই এটা হয়। আর কড়াটা যেহেতু অনেকটা বড়, তো দেখুন এরপর আগে থেকে যে জল দিয়ে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর যে তেলটা প্রথমে আমি দিয়েছিলাম সেই তেলটা দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি, আর কিন্তু বাড়তি কোনো তেল দিইনি। তো দেখুন মশলাটা আমার প্রায় কষা হয়েই এসছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। আর একটু খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। এবার এটা রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। এরপরে ম্যারিনেট করা আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম মাটনটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। তবে আমি পুরো কষানোটা দেখাবো না, পুরো কষানোটা যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা এতটা বড় হবে, তাহলে আপনারা দেখে তো শেষ করতে পারবেন না। এমনি স্কিপ করে করে যারা দেখার তারা দেখে, যারা পুরোটা দেখার দেখে। কারণ সবাই যদি বলে যে আমি পুরোটা দেখি তাহলে ভিউ ডিরেকশন তো অনেক হওয়ার কথা, কিন্তু সেখানে থাক আর সেসব কথা বলে লাভ নেই। তো দেখুন এরপরে আমি কিছুটা ঢাকা দিয়ে কিছুটা ঢাকা খুলে এইভাবে মশলাটা সাথে মাংসটা আমি কষিয়ে নেব। তো দেখুন মাংসটা আমি ঢাকা দিয়ে কষছিলাম, এবার ঢাকনাটা খুলে নিলাম, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো বাড়িতে আমার গেস্ট চলে এসেছেন, আর গেস্ট বলতে আমাদের মানে কে এসেছেন সেটা যদি সময় পাই আপনাদের সাথে শেয়ার করব। তো আগে রান্নাটা করে নিই, কারণ গেস্ট বাড়িতে চলে এসছে অলরেডি। এদিকে ছেলেও স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। তো রান্না বাড়ি এখনও হয়ে ওঠেনি, সেই জন্য তাড়াহুড়ো করছি। তো দেখুন টকবক করে আমার মাংসটা ফুটছে। আর আজকে মাংসটা কিন্তু সত্যি ভীষণ ভালো ছিল, এতটাই সফট হয়েছে চারটে সিটিতে খুব ভালোভাবে মানে মাংসটা সিদ্ধ হয়েছে। তো দেখুন মাংসটা খুব ভালোভাবে আমার কষা হয়ে গেছে, এবার প্রেশারে তুলে দেবো। আর যার জন্য মাংসটা এত টেস্ট হয়েছে সেটা কি আপনাদেরকে বলে দিই, যেটা আমি স্কিপ করে গেছি। এখানের মধ্যে যে বিরিয়ানির মশলা আমি বাড়িতে রেডি করেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম অল্প একটুখানি কেওড়ার জল ও গোলাপ জল, যার জন্যে মাটনটার খুব সুন্দর একটা টেস্ট হয়েছিল। তো চলুন এবার প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিই চারটে সিটি দিয়ে। তো চলুন বন্ধুরা মাটনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেবো। আর একটু সময় থাকলে পরে কালারটা ভালো আসতো, কিন্তু অতটা টাইম নেই। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, আর দেখুন যেটুকু কালার এসছে তাতেই যথেষ্ট। তো বন্ধুরা কীরকম লাগলো আমার রেসিপিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন। আজকের মতন টাটা।